তখন বারবার কৃষক মনে চায় যে তার ক্ষেতের মধ্যে আমি একটু বারবার যাই। প্রতিদিন সকালে গিয়ে দেখুন অনর্থকে চারখানিতে ঘুরতেছে আর একটা দুইটা গাছ ছিঁড়তাছে, দেখতেছে। তারপর এক এক সময় যখন এই গাছ থেকে ফল হয়, ধান হয়, ধানটা যখন খুব সুন্দর করে পাকে তখন কৃষকের মনটা অনেক মানে ভালো থাকে, উতালা থাকে যে এবার আমি অনেক ধান পাবো।
স্থায়ী আন্দোলন, স্থায়ী আন্দোলন।
বলে রে কি মনে হয় যে মন হবে, কৃষকের মন কিন্তু অনেক খুশি। প্রচন্ড ঝড়ে সমস্ত ধান একেবারে ছিঁড়ায় ফেলায় ছিঁড়া ফেলাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন কৃষকের মনটা কি হয়ে যায়? খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তখন কৃষকের কিছু করারও থাকে না, হঠাৎ আইসা সব কিছু উল্টাপাল্টা হয়ে গেল। তারপরে দেখা গেল যে এই বছর যেহেতু সুবিধা করতে পারে নাই, পরের বছর এবার এমন একটা সুন্দর পরিবেশ আসছে যে এবার দেখা গেছে যে পাকা ধানটা একদম রোদের মধ্যে সুন্দর করে কেটে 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 বাড়িতে আইনা সে তার গোলা ভরতে পেরেছে। আপনারা নিশ্চয়ই আমার উদাহরণটাতে বুঝতে পেরেছেন। বিগত সময়ে আমরা কাজ করছি, কিন্তু ফলাফল উঠানোর সময় ধান ধান ঘরে নেওয়ার সময় একেবারে এক ঝড় তুফানে সব বিলীন করে দিছে, করে নাই কি? এই তারপরও কি আমরা বসে আছি? বসে নাই। কৃষক কি বসেছিল? পরের বছর কি আর ধান লাগায় নাই? লাগাইছে। লাগাইতে লাগাইতে একটা পরিবেশ আসছে যখন কৃষকের মনে কি আসছে, হাসি ফুটছে। আমরা মনে করি এবার ইনশাল্লাহ আমরা ধান এখন পাকছে, এখন আমরা নিশ্চিন্তে ঘরে তুলতে পারবো। কিন্তু কথা হলো যে এই নিশ্চিন্তে ঘরে তোলার সময় আপনার একটা ভুলের কারণে আপনার গরুরা বাড়িতে বান্ধা থাকার দরকার, এটা আপনি ছেড়ে দিচ্ছেন, গিয়া কৃষকের ক্ষেত সব উল্টায় ফেলাইছে। এরকম যেন না হয়, ঠিক আছে? একটু হেলাসাদি করলেন, আরে সবাই তো লক নাম্বার লিখবে, আমি না লিখলে কি, ঠিক না কথা? সবাই তো বইয়ের না হিসাব ঠিকই রাখবো, আমি না রাখলে কি? এই হীনমন্যতার কারণে, এই অলসতার কারণে যদি আমাদের বিজয়ের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি ঘটে, সেটা আপনার কারণে হবে, তাই নয় কি? আমি ইনশাল্লাহ, আমি আপনাদেরকে এখনো বলতেছি, ইনশাল্লাহ আমরাই পাশ করব।
ইনশাআল্লাহ।
আপনারা কি জরিপ টরিপ এটা আমি জানি না, কিন্তু আমার আপনাদের নেতা এখন আমি, কি বলেন? মনোহরদী বেলা পরে আমাকে আপনারা নেতা মানছেন। আমি আপনাদেরকে বলছি যে ইনশাল্লাহ আমরাই পাশ করব। পাশ করলে আপনাকে বেড়ার মতো করতে হইব, এই লেসি বেশি হয়ে করলে হইতো না। আপনি এখন এমপি, এরকম পাওয়ার নিয়ে আপনাকে ঘুরতে হবে। আপনি, আমি গত পরশু দিন চরমান্দালিয়া থেকে একটা ধরছে বোধহয় আমার নেতা কর্মীর কাছে, পরে এটার একটা মীমাংসা করছে।
তা আপনাদের তো ভয়ের কিছু নাই, কেউ আপনাদেরকে একটা টু শব্দ করার ক্ষমতা নাই ইনশাআল্লাহ।
সবাই একটু আগায় আগায় বসেন। সবাই একটু সামনে সামনে। সবাই সামনে বসেন ভিতরে।
তো যাই হোক, এখানে জরুরি আরো কিছু নির্দেশনা, এই কথাগুলি খেয়াল করে শুনতে হবে। ঘরে ধান উঠানোর সময় ধানের যদি মুড়ি না বাঁধেন, খালি কাটলেন আর ঢোলা বললেন, গিয়ে দেখবেন সব সিঁড়ি বিড়ি নাই। হিসাব রাখেন। ভোট শেষে পুনরায় যাচাই যাচাই ভোট গ্রহণ শেষ হওয়ার পর কয়টি ব্যালট ব্যবহৃত হয়েছে, কয়টি অব্যবহৃত আছে তা যোগফল মিলিয়ে দেখুন। যদি ব্যবহৃত ব্যালটের চেয়ে বাক্সে পাওয়া ব্যালট বেশি হয় তবে বুঝবেন জালিয়াতি। আপনি প্রথম দেখাইছি যে এই দশটা বই আপনাদের, ইয়া এটা নাম্বার টাম্বার বোধহয় আছে নাকি জানি না, ওখানে লেখা লেখা নাই। দশটা বই, দশটা বই পাঁচশো করে হলে পাঁচ হাজার হবে, বা একশো করে হইলে পঞ্চাশটা বই হইব পাঁচ হাজারের মধ্যে। যেই কয়টা বই দেখাইছে যে হিসাবে যে এতটা বই আমরা আজকে এখানে নিয়ে বসছি।
ভিতরে একটা রাস্তা আছে, রাস্তা যাইব।
হিসাব শেষে ভোট ভোট ভোটের হিসাব শেষে দেখলেন যে আপনার তিন হাজার কাস্টিং হয়েছে, তাহলে আরো দুই হাজারের ব্যালট খালি থাকতো না।
ভিতরে একটা রাস্তা আছে, রাস্তা যাইব।